ভর্তা শুনলেই জিভে পানি এসে যায়। কখনো কি লাউয়ের বিচি ভর্তা করে খেয়েছেন? না খেয়ে থাকলে আজই করে খান। বলে রাখলাম, একদম নিমিষে ভাত শেষ হয়ে যাবে এক প্লেট। তো এই যে এখানে ঝাল আর লাল লাল দেখে কাঁচামরিচ আর ধনে পাতা একটু তেলে নিলাম। লাউয়ের বিচিগুলো আগেই এরকমভাবে করে তুলে রাখছি। তো এই যে সব একসাথে করে নিলাম, এখন চলে যাব পাটায় ঘষা মাজা করতে। তো এটা কিন্তু গরম গরম ভাতের সাথে মুখে তৃপ্তি বাড়ানোর জন্য একদম পারফেক্ট একটা ভর্তা। পাটায় বাটা ভর্তা এমনিতেই জানলেই জিভে পানি চলে আসে, তাই না? তো এই যে পাটায় যে কোনো ভর্তাই কিন্তু খুবই মজা হয়ে থাকে, আর এইটা তো পাটায় করতেই হবে, নয়তো একদমই হবে না। তো এই যে সুন্দরভাবে পাটায় এখন বেটে নেওয়া হচ্ছে, গরম গরম ভাতের সাথে, ধোয়া ওঠা ভাতের সাথে খেতে হবে, খুবই মজা। আর যেটা কিন্তু পাটায় যখন ভাত মাখে খাওয়া যায় সেটা কিন্তু আরও মজা লাগে। তো এই যে হয়ে গেল, একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু সরিষার তেল, কারণ এটা ছাড়া তো ভর্তার ঘ্রাণটাই অন্যরকম লাগে। আর একটু কাঁচা পেঁয়াজ আমি দিয়েছি মুখে ভালো লাগার জন্য। তো আমার এই ভর্তার রেসিপিটা কেমন হলো অবশ্যই জানিও, আর পেজটা ফলো দিয়ে রেখো। Tata, bye bye.